যদি গার্লফ্রেন্ড নিয়ে আসেন তাহলে 1,30,000। তোমরা কোনটা চাও, ডিসকাউন্ট না হেলমেট?
থাকছে
R15টা অ্যাকচুয়ালি বুকিং হয়ে গেছে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটা।
সাবস্ক্রাইব করো
মাত্র 33,000 টাকা, তোমরা ঠিকই শুনেছো, মাত্র 25,000 টাকা, মাত্র মাত্র 35,000 টাকা দিয়ে আপনি ঠিকই শুনেছেন 45, 2,000 টাকা কমিয়ে এটার দাম রেখেছি আমরা 38,000 টাকা।
1000 টাকায়,
ইনস্ট্যান্ট ডিসকাউন্টে 2,000 টাকা কম করে এটা আমাদের 30,000 টাকা। ডিসকাউন্ট দিয়ে আমাদের এটার দাম হচ্ছে 33,000 টাকা। গাড়ি নিয়ে যান, গাড়ি নিয়ে যান আর সবাইকে নিয়ে মন খুলে ঘুরে বেড়ান।
28,000 টাকা,
28,000 টাকা। এটা আমাদের বন্ধুদের জন্য একমাত্র দেওয়া pappu automobiles এর গাড়ি, সবাই ঘুরুক নিয়ে, মাত্র 33,000 টাকায়।
ঘুরু 33,000 টাকায় Hero.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
নতুন রূপে নতুন সাজে, নতুন রূপে নতুন সাজে pappu automobile আজ রয়েছে কি উৎসবের মেজাজে। দেখো উৎসব স্পেশাল কালেকশন, দুর্গা পুজো স্পেশাল কালেকশন কি রয়েছে R15 version 3। Just একবার দেখিয়ে দিতে বলবো কি কন্ডিশনে রয়েছে। দেখো না চমকানো কন্ডিশন, A1 condition রয়েছে। কি MT-50 collection, কালেকশনটা দেখাও ভাই। ডিমান্ডিং কালার, ইয়ং ছেলেদের ক্রাশ মডেল। অনেকে স্বপ্নে হয়তো দেখে যে আমার একটা MT-50 লাগবে, তাদের জন্য স্পেশাল রয়েছে। এখানে রয়েছে কি আরো অ্যাপাচি RTR রয়েছে, ওপারে রয়েছে মাইলেজেবল কালেকশন, ওপারে রয়েছে কি 4V 2V। মোটামুটি আজকে যা কালেকশন রয়েছে মন ভরানোর মতো কালেকশন, মন মাতানোর মতো কালেকশন। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে এই কালেকশনটা তোমরা অবশ্যই করে মিস করে যাবে। তো বেশি কথা বলবো না, সরাসরি ডেকে দেবো আজকের নতুন একজন মানুষকে তোমাদের সামনে দেখিয়ে দেবো। চলো ম্যাডাম এদিকে আসুন, ক্যামেরার সামনে আসুন, আর আমার ভিউয়ার্সদের বলে দাও কেমন আছে বলো।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা দাস। কেমন আছেন আপনারা সবাই?
একদম অবশ্যই তো ভালো আছে। দেখো শুধু ভালো আছে বা ভালো থাকবে এরকম বললে হবে না, এই যে গাড়িগুলো ভালো
হ্যাঁ, ভালো থাকার জন্যই আজকে সেল শুরু হয়ে গেল, অফার pappu automobile, দেখতেই পাচ্ছ ভালোভাবে।
অফার নিয়ে এসেছে। আচ্ছা একদম, আচ্ছা। আর এই যে ভালো ভালো গাড়িগুলো আছে, এগুলো তো যা দাম ছিল আমার ভিউয়ার্সদের জন্য আরো এক্সট্রা 1000 2000 কি করে দেওয়া যাবে ডিসকাউন্ট?
অবশ্যই অবশ্যই অবশ্যই, খুব পুজোর সেল মানে pappu automobile, পুজোর সেল মানে pappu automobile.
একদম Pappu automobile
এটা এখন 23-এর গাড়ি, এখন আমাদের দাম যাচ্ছে 1,40,000। যদি গার্লফ্রেন্ড নিয়ে আসেন তাহলে 1,30,000, একদম কথায় কথা, নো নো চিটিং, নো কিছু, একদম কথা।
গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে তবে পাবে, না তাহলে সিঙ্গেল লাগে পাবে না।
অবশ্যই, তবে না পাবে, অবশ্যই পাবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু পুজোর বাজারে গার্লফ্রেন্ডকে নিয়ে আসো, হেলমেট কি থাকবে একটা?
গার্লফ্রেন্ড নিয়ে আসলে একটু বেশি, পুজোর বাজার বলে কথা, পুজোর বাজারে অবশ্যই অবশ্যই বেশি ডিসকাউন্ট পেতে গেলে গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে।
গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে, হেলমেট কি থাকছে নাকি?
হেলমেট নিয়ে কি হবে, সবাই দিচ্ছে 1,55,000, আমাদের দিচ্ছে 1,30,000। তাহলে হেলমেট আর তেল নিয়ে কি হবে? ঠিক আছে, আমরা দুটো হেলমেট দিচ্ছি আর 1,35,000 করে দিচ্ছি। বলুন আপনারা কারা রাজি আছেন কিনা বলুন।
মানে হেলমেট যদি চাও তাহলে এক্সট্রা কিন্তু 5000 টাকা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
এবার তোমরাই ডিসিশন নাও, তোমরা হেলমেট নেবে নাকি দামে অনেক টাকা ডিসকাউন্ট নেবে।
অবশ্যই।
5000 টাকা ডিসকাউন্ট থাকছে।
তোমরা কোনটা চাও, ডিসকাউন্ট না হেলমেট?
চলো চলো আমরা ডিসকাউন্ট চাই, হেলমেট চাই না।
চলো,
হেলমেট আমরা বাইরের দোকান থেকে কিনে দিতে পারবো 200-500 টাকা দিয়ে। তো ম্যাডাম এমটি দিয়ে শুরু করলাম, কিন্তু এখানে একটা R15 version 3 রয়েছে, এটা কি পাবো না পাবে না?
ব্যাড লাক, R15টা অ্যাকচুয়ালি বুকিং হয়ে গেছে, ব্যাড লাক।
চলো ব্যাড লাক নয়, ব্যাড লাক নয়, কিন্তু পুজো আসছে বলে বুকিং হয়ে গেছে।
অবশ্যই।
তোমাদের লাক ভালো রয়েছে, তোমরা আবার ওই নাম্বারে কন্ট্যাক্ট করো, বুক করো, এরকম কন্ডিশনে R15 তোমাদের জন্য এনে দেওয়া হবে। চলো এরপরে কি রয়েছে? FZS version 3, একটু ভালো করে দেখিয়ে দাও, টায়ার কন্ডিশন দেখাও, গাড়ির কন্ডিশন দেখাও, কেননা পুজো আসছে, পুজোতে স্পেশাল গাড়ি নিতে হবে, তাই আসতে হবে pappu automobile. চলো ম্যাডাম, দাম কি রেখেছো বলো?
এটা হচ্ছে তোমার 20 শেষের গাড়ি।
20 শেষের গাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এটা এবিএস আছে না নন এবিএস? এবিএস রয়েছে তাই তো? এবিএস এর সঙ্গে রয়েছে। চলো দাম বলো।
এটার প্রাইস 60।
60,
হ্যাঁ, একটু ডিসকাউন্ট করে হয়তো 58 এই, কারণ গাড়ি একদম ভালো, গাড়ির ফিচার সব ভালো।
মানে 2000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, মোটামুটি অন্যান্য শোরুমের ভিডিও তোমরা দেখো, গাড়ির কম্পেয়ার করো। এটা 2020-র গাড়ি রয়েছে, 2020, আচ্ছা মানে 21 বলতে পারো তোমরা।
হ্যাঁ, এটা 2020 শেষের গাড়ি রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখানে তোমরা পাচ্ছ মাত্র আর মাত্র 58,000, শুধুমাত্র পুজো অফারে pappu automobile.
pappu Automobile.
চলো এরপরে কি রয়েছে? Hornet, CB Hornet 160, condition দেখাও, কন্ডিশন দেখাও, কারণ গাড়ির কন্ডিশন A1 condition না থাকলে, যেহেতু সামনে আসছে পুজো, পুজোতে অনেকে ফেঁসে যাবে রাস্তাঘাটে, ঝামেলা হবে। চলো
হ্যাঁ, গাড়ির কন্ডিশন একদম ভালো, একদম সুপার।
টপ নচ কন্ডিশন। কত গাড়ি আছে এটা?
এটা হচ্ছে আপনার 2019-এর শেষের গাড়ি, এটার দাম হচ্ছে 55।
আচ্ছা 55, 2019-এর শেষের গাড়ি, একটু দেখিয়ে দাও, 55,000 টাকা।
হ্যাঁ, 55। হ্যাঁ হ্যাঁ, একটু দেখি।
চলো শুরুতে যেহেতু বলেছিলে 2000 1000 টাকা ডিসকাউন্ট করবে, এখানে কি হবে না কি হবে না?
হ্যাঁ, আপনাদের বন্ধু, আপনাদের জন্য আমি 2000 টাকা ডিসকাউন্ট করতেই পারি, কোনো অসুবিধে নেই।
কত আসছে তাহলে?
53 অবশ্যই
53। হর্নেট আসছে 53। চলো স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো আর বুক করো, না তাহলে পাবে না, বেরিয়ে যাবে। 53,000 অনলি। চলো এরপরে কি রয়েছে?
অনলি।
4V Apache RTR 4V। অনেক জায়গায় অনেক রকম দাম থাকে, সেই ভিডিওগুলো দেখো, আর আজকের pappu automobile এর ভিডিওটা দেখো, আর গাড়ির কন্ডিশনটাও দেখো, কারণ কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ এখানে হবে না। গাড়ি যাবে কি টপ নচ কন্ডিশন। বলো দাম বলো, আর কত সালের গাড়ি বলো?
হ্যাঁ, এটা রয়েছে তোমার, এটাও 2019-এর গাড়ি, এটারও দাম 55,000 রয়েছে।
আচ্ছা 55 রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটা কি ওরকম 2000 1000 কারণ করতে হবে।
হ্যাঁ, আমাদের বন্ধুদের জন্য আমরা এইটুকু করতেই পারি, 2000 টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি, আমার এটা কোনো সমস্যা না, কিন্তু গাড়ি একদম ঝাকাস গাড়ি, কোনো সমস্যা নেই গাড়ি।
আচ্ছা 53, এটাও 53, পরপর দুখানা অপশান, যার যেটা পছন্দ সেটা নিতে পারবে, একই দাম একই কন্ডিশন।
53। হ্যাঁ
চলো এরপরে কি রয়েছে? 180F, এটাও রোড কিং 220-র মডেলে বানানো। কন্ডিশন দেখাও, কন্ডিশন ভালো না হলে গাড়ি নিয়ে চড়তে পারবে না বন্ধুরা। তো চলো কত সালের গাড়ি আর কত দাম রেখেছো বলো?
হ্যাঁ, এটা হচ্ছে 2020 শেষের গাড়ি, এটার দাম রয়েছে 50,000। আমরা আমাদের বন্ধুদের জন্য ডিসকাউন্ট করে 48,000 রেখেছি। একদম গাড়ি কোনো সমস্যা নেই, গাড়ির ফিচার্স থেকে শুরু করে সমস্ত কিছু কোনো সমস্যা নেই।
মানে প্রত্যেকটা গাড়িতে দেখা পাচ্ছি 2000 1000 5000ও ডিসকাউন্ট রয়েছে, তো তার জন্য ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে।
একদম একদম একদম।
কি করতে হবে বলে দাও? সাবস্ক্রাইব।
আর স্ক্রিনে দেখা নাম্বার দিয়ে ফোন করতে হবে pappu automobile এ। আর
আরে তুমি তো তোমার ব্র্যান্ডের প্রমোশন করলে, আমার চ্যানেলটাকে বলবে সাবস্ক্রাইব করো,
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটা, আর দেখুন pappu automobile, আর লাইকও করবেন।
ভিডিওটা লাইকও করতে হবে, লাইকটা বলে দাও একদম, লাইক করবে সাবস্ক্রাইব করো, তবে তো ভালো ভালো গাড়ি পাবে নাকি।
হ্যাঁ অবশ্যই।
চলো এরপরে কি রয়েছে?
এটা কি রয়েছে? হিরোর কি মডেল? কন্ডিশন দেখাও একটু ভালো করে দেখাও। ভাই কি চোখ চকচক করছে, একদম রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, ওয়াও কন্ডিশন।
একদম একদম।
টায়ারটা দেখাও, খুব সুন্দর গুড কন্ডিশন একটা টায়ার রয়েছে। সামনের টায়ারটাও কি ভালো নাকি? সামনের টায়ার, ও ভাই সব টায়ার ভালো রয়েছে। চলো কত গাড়ি আর কি দাম রেখেছো বলো?
এটা হচ্ছে আমার 2019-এর গাড়ি, শেষের 19-এর শেষের গাড়ি।
আচ্ছা
আর এটার দাম রয়েছে আমার 48।
48,000 টাকা মাত্র?
হ্যাঁ, 48,000 টাকা মাত্র। 48
মাত্র নয়, মাত্র নয়, অনেকটা বেশি হচ্ছে, একটু কমাতে হবে।
কমাতে হবে, ঠিক আছে। আমি আমার বন্ধুদের জন্য না হয় পুজোর বাজারে 48 করলাম, 40-ই করলাম।
40, সরাসরি 8,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
হ্যাঁ একদম, pappu automobile ছাড়া এই ডিসকাউন্ট কোথাও পাবেন না আপনারা।
ডিসকাউন্ট নিতে হলে অবশ্যই আসতে হবে, ভালো গাড়ি নিতে হলে অবশ্যই আসতে হবে, গার্লফ্রেন্ডকে নিয়ে আসলে আরো ডিসকাউন্ট করতে হবে।
অবশ্যই আসতে হবে pappu automobile.
বলো কত?
আরো ডিসকাউন্ট, বন্ধুদের জন্য আরো ডিসকাউন্ট। ঠিক আছে চলো আমরা,
কোনো গার্লফ্রেন্ড আসবে এই পেছনে বসবে, এখানে বন্ধু বসবে, চলো দাম করো,
ঠিক আছে চলো আমরা এটার 5,000 টাকা আমরা আরো ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাদের জন্য এবং আপনাদের গার্লফ্রেন্ডদের জন্য।
ডিসকাউন্ট করবে
ঠিক আছে, আপনারা সরাসরি চলে আসুন পাপ্পু অটোমোবাইলসে আর নিয়ে যান মাত্র মাত্র 35,000 টাকা দিয়ে
35,000 টাকা। বন্ধু
2019-এর শেষের গাড়ি
আমার কিছু বলার ভাষা নেই আর। মাত্র আর মাত্র এত সুন্দর একটা গাড়ি পাচ্ছ তোমরা মাত্র কত? 35,000 টাকায়, যা কোথাও পাবে না, কোথায় পাবে?
পাপ্পু অটোমোবাইলসে। আবার কোথায়?
চলো এরপরে কি রয়েছে? সিবি শাইন 125, একটু কন্ডিশন দেখাও, কারণ এই গাড়িটা অনেক শোরুমে দেখা কম যায়, কারণ এর এত পরিমাণে ডিমান্ড। BS6 এর মডেল, কন্ডিশন কিন্তু খুব সুন্দর রয়েছে, টপ নচ কন্ডিশন। ম্যাডাম কত সালের গাড়ি আর কি দাম রেখেছো বলো? পুজো অফারে
এটা রয়েছে পুজো অফারের জন্য। এটা হচ্ছে আমাদের 2021-এর শেষের গাড়ি, তো পুজো অফারে রয়েছে 60,000 টাকা, 60,000 টাকা ডিসকাউন্ট।
60,000 টাকা, কত ডিসকাউন্ট আসবে?
পুজোর বাজারে ডিসকাউন্টে আমরা 4,000 করে দিচ্ছি, কোনো সমস্যা নেই।
তাহলে 56, 56।
অবশ্যই 56। হ্যাঁ,
অন্যান্য শোরুমে যাও কত থাকবে? 60 50 এরকম প্লাস দাম থাকবে, সেখানে পাচ্ছ 56 অনলি। এত টাকা ডিসকাউন্ট আর এত ভালো গাড়ি কোথাও পাবে না কিন্তু। পাপ্পু অটোমোবাইলে আসে অবশ্যই কি তাড়াতাড়ি। চলো এরপরে কি কালেকশন রয়েছে ওই মাথা পর্যন্ত মনের মতো কালেকশন দেখাবো, স্কুটির কালেকশন, অ্যাপাচি RTR। চলো ম্যাডাম দেখে নেওয়া যাক। চলুন ম্যাডাম এবার কি দেখাবো?
এবার দেখাবো আমাদের দিদি ভাই এবং দাদা ভাইদের জন্য কিছু স্কুটির মডেল।
আচ্ছা স্কুটির কালেকশন অনেকগুলো রয়েছে। স্টার্টিং এ কি রয়েছে? এটা এনটর্ক, এটা এলইডি ভার্সনের সঙ্গে রয়েছে, এনটর্ক 125। কন্ডিশন খুব সুন্দর একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে।
খুবই সুন্দর কন্ডিশন। এটা আমাদের 2021-এর শেষের গাড়ি রয়েছে।
আচ্ছা
এটার দাম মাত্র মাত্র 53,000 টাকা।
53,000 টাকা, কারণ অন্যান্য শোরুমে যাও তোমাদের 55 প্লাস দাম থাকে, এখানে মাত্র আর মাত্র 53,000 টাকায় এনটর্ক, তাও আবার কি এলইডি সেট আপের সঙ্গে।
হ্যাঁ, 53,000 টাকা, 53,000 টাকায়।
চলো এরপরে কি
নেক্সট থাকছে দেখুন জেডার, জেডার
ZR, ওয়াও কন্ডিশন কি রয়েছে? ওয়াও কন্ডিশন, জাস্ট ওয়াও কন্ডিশন। বলো দাম বলো।
দাম হচ্ছে সেম একই, ডিসকাউন্ট রেখে আমাদের দামটা হয়েছে মাত্র 53,000 টাকা। 2021-এর শেষের গাড়ি, 2021-এর শেষের গাড়ি, গাড়ির সমস্ত ফিচার সমস্ত কিছু একদম ওকে, একদম ওকে কন্ডিশন।
আচ্ছা, একদম ওকে কন্ডিশন রয়েছে, কারণ পুজোতে চড়বে তো, পুজোতে কেউ ফাঁসবে না রাস্তাঘাটে, এরকম কন্ডিশন রয়েছে, একদম গুড কন্ডিশন রয়েছে।
না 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 না, সেসব তো কিছুই না, একদম
53 রয়েছে এনটর্ক আর 53 রয়েছে জেডার, পরপর দুখানা মডেল, যেটা খুশি সেটা নিতে পারো। এরপরে কি রয়েছে? এটাও একটা জেডার। কন্ডিশন কি রয়েছে? Top notch condition. এটা
টপ টপ কন্ডিশন একই, আমাদের ডিসকাউন্ট রেখে দামটা রাখা হয়েছে। এটা 2021-এর গাড়ি, আর এটার দামও সেম একই 53,000 টাকা, শুধুমাত্র 53,000 টাকা।
53 53 53।
53 53।
আচ্ছা, কি 53-র খেলা হচ্ছে আজকে। চলো, এটা কি রয়েছে? এটা রয়েছে হোন্ডা গ্রাজিয়া। মডেলটা কি রয়েছে? একদম হোয়াইট কালারের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, খুব সুন্দর একটা গুড কন্ডিশন। চলো বলো দাম বলো।
হ্যাঁ, এটা আমাদের রয়েছে 2018 শেষের গাড়ি, বলতে পারো 2019-এর গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
তো এটার দাম রয়েছে, এটা ডিসকাউন্ট দিয়ে দাম রয়েছে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা। তোমরা ঠিকই শুনেছো, 33,000 টাকা।
আরে ম্যাডাম গরমের সময় কি ভুলভাল বকছো নাকি? এটা গ্রাজিয়া আছে কিন্তু ম্যাডাম, গ্রাজিয়া মডেল
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিকই কথা বলছি, কোনো গরমে ভুলভাল বকছি না, একদম ঠিকই ঠিকই, একদম কম রেঞ্জে একদম ডিসকাউন্ট দিয়ে 2018 শেষের গাড়ি মাত্র 33,000 টাকা। নিতে হলে চলে আসতে হবে Pappu automobile.
33,000 টাকায় গ্রাজিয়া Pappu অটোমোবাইলে। ফার্স্ট টাইম মনে হয় আমি দেখছি, তাই আমি একটু অবাক হয়ে গেলাম, ম্যাডাম নয়। চলো এরপরে কি রয়েছে? এরপরে রয়েছে স্কুটির আরো একটা কালেকশন,
অ্যাক্সেস 125।
অ্যাক্সেস 125। কন্ডিশন কি রয়েছে? প্রত্যেকটা গাড়ির কন্ডিশন টপ নচ কন্ডিশন। এখানে একটা জিনিস বলতে ভুলে গেছি, এখানে কিন্তু গার্ড গ্রিল লাগানো রয়েছে। 33,000 টাকায় সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ গার্ড গ্রিলটা। চলো এটাও ওটা লাগানো রয়েছে একদম। চলো কত দাম রেখেছো, কত সালের গাড়ি?
এটা রয়েছে আমাদের 2018 শেষের গাড়ি, এটাও ডিসকাউন্ট দিয়ে রাখা হয়েছে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, 25 35,
এইরকম ডিসকাউন্ট কোথাও পাবেন না আপনারা, চলে আসুন পাপ্পু অটোমোবাইলসে।
25 35 53, কি বলছো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকই শুনছেন আপনি,
মানে আমার ভিউয়ার্সরা ছুটে ছুটে আসবে, মন ভরে যাবে, আসবে।
ছুটে ছুটে দৌড়ে দৌড়ে আসবে।
চলো এরপরে কি রয়েছে? সুপার স্প্লেন্ডার।
হ্যাঁ,
ওয়াও, এটা নামে সুপার, কাজে সুপার, দেখতেও সুপার, সব কিছুতেই সুপার, দামটাও কিন্তু সুপার দিতে হবে।
সবকিছুতে সুপার। হ্যাঁ, এটার দাম রয়েছে, এটা আমাদের 2020-র 21-এর শেষের গাড়ি, এটার দাম রয়েছে মাত্র 50,000 টাকা।
আচ্ছা,
আমরা ডিসকাউন্ট দিয়ে এটার দাম দিতে পারি 48, ব্যাস। এই পুজোর বাজারে ডিসকাউন্ট দিয়ে 48,
48,000 টাকা সুপার স্প্লেন্ডার, তাও আবার কি এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি, কেন আসবে না?
এত সুন্দর কন্ডিশনে।
এর জন্যই ভিজিট করতে হবে পাপ্পু অটোমোবাইলে। তো ম্যাডাম বলতে বলতে ভুলে গেছিলাম, পাপ্পু অটোমোবাইলে আসতে গেলে যে এত ভালো ভালো গাড়িগুলো নিতে হলে কিভাবে আসতে হবে একটু বলে দাও।
পাপ্পু অটোমোবাইলসে আসতে গেলে যদি আপনারা কলকাতা থেকে আসেন তাহলে আপনারা আসবেন শিয়ালদা হয়ে লক্ষ্মীকান্তপুর ট্রেন লোকাল, লক্ষ্মীকান্তপুর লোকালের ট্রেনে এসে সেখান থেকে কুলপি, এই অটো ধরে কুলপি বাস স্ট্যান্ড, একদম সোজা পথ, কোনো সমস্যা নেই।
একদম একদম।
আর যদি kakdwip থেকে আসতে চান, একদম kakdwip থেকে আসতে পারেন সোজা কুলপি বাস স্ট্যান্ডের পাশে।
আচ্ছা, কুলপি বাস স্ট্যান্ডের পাশে যদি প্রবলেম হয় স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অবশ্যই করে একবার কল করে নিও। চলো, এ গ্লামার, গ্লামার এসটিক মডেল, কন্ডিশন কি রয়েছে? ব্লু অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, টায়ার কন্ডিশন একদম কি ফ্রেশ কন্ডিশন। চলো দাম বলো, কত সালের গাড়ি বলো?
এটা হচ্ছে আমার 2021-এর শেষের গাড়ি, একদম অলমোস্ট 2022-এরই গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম রয়েছে আমাদের 50,000 টাকা, ঠিক আছে। 50,000 টাকা, আপনারা ঠিকই শুনছেন, এটা 50,000 টাকা, ঠিক আছে। এটা আমি আমার বন্ধুদের জন্য ডিসকাউন্ট দিয়ে 35,000 টাকা করতেই পারি।
টাকা বললেন?
45, 45, 45, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন,
সরি, 45,000 টাকায়, 45,000 টাকায় হিরো গ্লামার, এত একটা ভালো একটা গাড়ি কেন আসবে না?
45,000 টাকায়।
চলো, না আসলে মিস করে যাবে। এরপরে কি রয়েছে এটা? এরপর রয়েছে আরো একটি গ্লামার, এটা ছিল ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এটা রয়েছে রেডের সঙ্গে ব্ল্যাকের সঙ্গে।
এরপরে রয়েছে আরো একটি গ্ল্যামার, আর এটা রেড এর সাথে ব্ল্যাক এর কম্বিনেশন।
চলো, i3s model, দাম বলো।
এটা হচ্ছে আমাদের 2020-র শেষের গাড়ি একদম। এটা রেট হচ্ছে এখন 45,000 টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য 43,000 টাকা করে দেবো।
চলো, এটা 45-এ শেষ, এটা 45-এ শুরু, ডিসকাউন্ট করে 43,000 টাকায় রেড ব্ল্যাক এডিশনাল।
হ্যাঁ, ডিসকাউন্ট করে 43,000 টাকা করে দেবো।
চলো, এরপরে কি রয়েছে? এটা রয়েছে FZS version 2, কন্ডিশন কি রয়েছে?
হ্যাঁ, Condition একদম টপ কন্ডিশন।
Top notch condition. চলো,
এই পুজোর বাজারে নিতে হলে চলে আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে। এটা হচ্ছে 2018 শেষের গাড়ি, এটার দাম রয়েছে মাত্র মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা এটার দাম রয়েছে।
আচ্ছা,
এবার ডিসকাউন্টে আমরা এটার দাম রেখেছি 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মানে ইনস্ট্যান্ট 2,000 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, ইনস্ট্যান্ট 2,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকায় রেখেছি।
পুরোপুরি 40,000 টাকায় আসছে। এরপরে দেখাবো কি মাইলেজেবল কালেকশন।
হ্যাঁ,
চলো, এসপি শাইন BS4 এর মডেল, কন্ডিশন দেখাও, খুব সুন্দর কন্ডিশন রয়েছে।
কন্ডিশনটা খুবই ভালো, খুবই সুন্দর।
আচ্ছা, এটা বর্তমানে ব্যান্ড হয়ে গেছে, কিন্তু এর ডিমান্ড প্রচুর। এটা রয়েছে কি সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে। বলো দাম বলো।
এটা হচ্ছে আমরা 2018-র শেষের গাড়ি, এটার দাম রেখেছি আমরা মাত্র 40,000 টাকা। ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেতে চাইলে চলে আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে। এটা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 2,000 টাকা, আর 2,000 টাকা কমিয়ে এটার দাম রেখেছি আমরা 38,000 টাকা।
38,000 টাকায় এসপি শাইন BS4 এর মডেল, কোথাও পাবে না,
একদম একদম কোথাও পাবেন না, তাই তো বলছি চলে আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে।
কোথাও পাবেন না কিন্তু বলে দিলাম। চলো, এরপরে কি রয়েছে? এটাও ডিস রয়েছে, কন্ডিশনও কি রয়েছে, খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে। চলো, কত সালের গাড়ি আর কি দাম রয়েছে?
এটা আমাদের 2017-র গাড়ি, ঠিক আছে, একদম 2017-র গাড়ি, আর এটার দাম রয়েছে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা এটার দাম রয়েছে। আর আমরা এই যে বললাম ইনস্ট্যান্ট ডিসকাউন্ট দিচ্ছে পাপ্পু অটোমোবাইলস, তাই ডিসকাউন্ট পেয়ে এটা 38,000 টাকা দাম।
আচ্ছা, 38, এটাও 38, এটাও 38।
হ্যাঁ, এটাও 38।
পরপর দুখানা মডেল রয়েছে, দুখানা সেম মডেল, একই কোম্পানির মডেল রয়েছে, একই গাড়ি রয়েছে, দুখানা যেটা খুশি সেটা বেছে নিয়ে যেতে পারবে। চলো, এখানেও আর একটা রয়েছে, এটা ডিস রয়েছে, ট্যাঙ্কিতে কান রয়েছে, প্লাস কন্ডিশনটা কি টপ নচ রয়েছে।
হ্যাঁ,
চলো দাম বলো, কত সালের গাড়ি বলো?
এটা হচ্ছে আমাদের 2017-র গাড়ি, এটার দাম রয়েছে মাত্র 45,000 টাকা। যেমন ডিসকাউন্ট চলছে, ডিসকাউন্টে এটা আমরা 43,000 টাকা, 2,000 টাকা আমাদের ডিসকাউন্ট।
45 থেকে সরাসরি তোমাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, যেহেতু পুজো চলছে, পুজো শপিং করতে হবে, পুজো মানে গাড়ি থেকে টাকা বাঁচিয়ে শপিংও করতে পারবে।
ডিসকাউন্ট
চলো এরপরে কি রয়েছে?
অবশ্যই।
এরপরে রয়েছে হন্ডা হর্নেট, কন্ডিশন কি রয়েছে? একটা সামনে দেখালাম, এখানেও আর একটা রয়েছে।
এটার কন্ডিশনটাও খুবই সুন্দর, খুবই ভালো।
আচ্ছা,
এটা আমাদের রয়েছে 2016-র শেষের গাড়ি, একদম 2017-র গাড়ি আপনারা বলতে পারেন এটা।
মানে আগেরটার থেকে কিন্তু দাম একটু কম দিতে হবে কিন্তু এটা।
হ্যাঁ অবশ্যই এটার দাম রয়েছে আমাদের 32,000 টাকা। যেমন প্রত্যেক গাড়িতে ডিসকাউন্ট থাকছে, তাই ইনস্ট্যান্ট ডিসকাউন্টে 2,000 টাকা কম করে এটা আমাদের 30,000 টাকা রেখেছি।
30,000 টাকা, শুধুমাত্র 30,000 টাকায় পাচ্ছ তোমরা কি হর্নেট।
হ্যাঁ
বন্ধুরা হর্নেট পাচ্ছ 30,000 টাকা, কেন আসবে না? এই ভিডিওটা ছাড়ার সঙ্গে সঙ্গে বুক করে নাও, না তাহলে আমি বলে দিচ্ছি পাবে না।
অবশ্যই আসুন।
চলো এরপরে কি রয়েছে? পালসার, পালসার 150 রয়েছে, এটা খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে।
পালসার, হ্যাঁ
এটা রয়েছে রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, সিঙ্গেল ডিসের সঙ্গে রয়েছে। কন্ডিশন কি রয়েছে? খুব ভালো রয়েছে। কত সালের গাড়ি বলে দাও?
এটা হচ্ছে আমাদের 2017-র গাড়ি, আর এটার দাম রয়েছে, দাম রেখেছি আমরা মাত্র 35,000 টাকা। যেমন প্রত্যেকটা গাড়িতে ইনস্ট্যান্ট ডিসকাউন্ট চলছে, তেমন ডিসকাউন্ট দিয়ে আমাদের এটার দাম রয়েছে 33,000 টাকা। তো এত কম দামে এত সুন্দর জিনিস নেওয়ার জন্য চলে আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে।
ভালো গাড়ি, কেন আসবে না? আজকে 30,000 35,000 টাকা পকেটে আনলে মনের মতো গাড়ি পাবে, মনের মতো কন্ডিশনের গাড়ি পাবে, একটু বাজেট বাড়ালে MT-50ও পাবে।
একদম
চলো এরপরে কি রয়েছে?
একদম,
এটা রয়েছে 150 পালসার।
হ্যাঁ
এরও কন্ডিশনটা কি রয়েছে? Top notch condition. এর কন্ডিশনটাও খুব ভালো, এর কন্ডিশনটাও ভালো। তারপর দামটাও কিন্তু ভালো দিতে হবে, যেহেতু পুজো আসছে, মাথায় রাখতে হবে। চলো
হ্যাঁ একদম একদম একদম। এটার দাম রয়েছে আমাদের 48,000 টাকা।
কত ডিসকাউন্ট আসবে?
ডিসকাউন্ট 3,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা 35,000 টাকা, 45,000 টাকা রাখছি, 45,000 টাকা রাখছি।
কত কত আসছে? কত আসছে? আমার 45,000 টাকা, শুধুমাত্র 45,000 টাকায়।
হ্যাঁ
চলো এরপরে কি রয়েছে? পরপর তিনখানা কি রয়েছে? ঘোড়া, রেসের ঘোড়া। একটা রয়েছে হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এটাও হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন,
এটা হচ্ছে ব্লুর সাথে ব্ল্যাকের কম্বিনেশন। এটা হচ্ছে আমাদের 2017-র শেষের গাড়ি, এটার দাম রেখেছি আমরা মাত্র 48,000 টাকা।
পরপর তিনখানা
আমাদের বন্ধুদের জন্য এটার দাম হচ্ছে মাত্র 46,000 টাকা, মাত্র মাত্র।
46,000 শুধুমাত্র পুজো অফারে। খুবই পাচ্ছ পুজো অফারে। কন্ডিশন দেখো, টায়ার কন্ডিশন কি নতুন কন্ডিশনের টায়ার রয়েছে, গাড়ির কন্ডিশনও খুব সুন্দর রয়েছে। বলো এটা কি রয়েছে?
আর এটাও আমাদের 2016-র শেষের গাড়ি, এটার দাম রয়েছে আমাদের 45,000 টাকা। সেম ডিসকাউন্ট দিয়ে এটার দাম হচ্ছে আমাদের 43,000 টাকা।
43,000 টাকা।
হ্যাঁ
এটা কতই ফাইনাল হলো? এটা কতই আসছে?
এটা আমাদের 46 ফাইনাল, এটা আমাদের 43 ফাইনাল একদম।
43 ফাইনাল। চলো এটা কি রয়েছে? এটা আরো একটা অ্যাপাচি 160,
হ্যাঁ এটা তার থেকেও আরো অনেকটাই ডিসকাউন্ট রয়েছে। এটা আমাদের 2015 শেষের গাড়ি রয়েছে, এটা আসছে আমাদের 35,000 টাকা দাম, ঠিক আছে? তো আমি যেমন বললাম ডিসকাউন্ট দিয়ে আমাদের এটা দাম হচ্ছে 33,000 টাকা।
33,000 টাকায়,
33,000 টাকায় আপনারা এত সুন্দর একটা বাইক পেয়ে যাচ্ছেন
মানে অ্যাপাচি 2V চড়ার স্বপ্ন থাকলে অবশ্যই ভিজিট করো। মাত্র আর মাত্র 33,000 টাকা, 35 দিতে হচ্ছে না, 40ও দিতে হচ্ছে না, মাত্র আর মাত্র 33,000 টাকা Apache RTR, condition good condition.
33,000 টাকায় পাপ্পু অটোমোবাইলসে।
চলো এরপরে কি রয়েছে? বাজাজ V15, খুব সুন্দর একটা কন্ডিশনের সঙ্গে রয়েছে, খুব ডিমান্ডিং একটা গাড়ি। চলো ম্যাডাম, কত সালের গাড়ি আর কি দাম রয়েছে বলো?
এটা হচ্ছে আমাদের 2017 শেষের গাড়ি, এটার দাম রয়েছে মাত্র মাত্র 27,000 টাকা।
আচ্ছা,
যেমন ডিসকাউন্ট দিয়ে ইনস্ট্যান্ট 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা, শুধুমাত্র আমাদের বন্ধুদের জন্য।
25,000 টাকা, 25,000 টাকায় গাড়ি, 25,000 টাকায় গাড়ি, কিন্তু মোবাইলের দাম, এটাকে বলা হয় মোবাইলের দামে গাড়ি।
একদম এটা হচ্ছে মোবাইলের দামে এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা।
পুজোতে মোবাইল কেনার দরকার নেই, গাড়ি কিনে নিয়ে যাও,
গাড়ি নিয়ে যান, গাড়ি নিয়ে যান আর সবাইকে নিয়ে মন খুলে ঘুরে বেড়ান।
মন খুলে ঘুরে বেড়ান। চলো এটা কি রয়েছে? এটা আরো একটা V15, condition কি রয়েছে? খুব সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে, প্রত্যেকটা গাড়ির কন্ডিশন খুব ভালো। চলো দাম বলো।
একদম কন্ডিশন খুবই ভালো। এটা হচ্ছে আমাদের 2016 শেষের গাড়ি রয়েছে, এটার দাম মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা। ঠিকই শুনলেন, মাত্র 30,000 টাকা। এটা আমাদের বন্ধুদের জন্য ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি 28,000 টাকা, 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা, 25 28, 25 28, মন ভরে যাবে, গাড়ি দেখবে মন ভরে যাবে, নিতে হবে না, আসো একবার দেখে যাও কি দিচ্ছে 25,000 টাকা আর 28,000 টাকা কি দিচ্ছে এখানে।
একদম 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 একদম।
চলো এরপরে কি রয়েছে?
এরপরে আমাদের রয়েছে,
135 LS model.
হ্যাঁ এটা হচ্ছে আমাদের 2017 শেষের গাড়ি, ঠিক আছে? তো এটার আমরা দাম রেখেছি আমাদের বন্ধুদের জন্য মাত্র 35,000 টাকা। ইনস্ট্যান্ট ডিসকাউন্টে আমরা 32,000 টাকা ছেড়ে দেবো, 32,000 টাকা।
কি করে দিচ্ছ বলো তো, কি করে দিচ্ছ?
আপনার এটা আমাদের বন্ধুদের জন্য একমাত্র দেওয়া 32,000 টাকা।
মানে তোমরা কি চাও যে পাপ্পু অটোমোবাইলের গাড়ি পুজোতে সবাই চলুক,
অবশ্যই অবশ্যই আমরা এটাই চাই যে পাপ্পু অটোমোবাইলসে ভিজিট করুক আর পাপ্পু অটোমোবাইলস এর গাড়ি সবাই ঘুরুক নিয়ে।
ঘুরুক? চলো এরপরে কি রয়েছে? এটা রয়েছে গ্ল্যামার সোয়ানো ইঞ্জিনের সঙ্গে।
এরপরে গ্ল্যামার রয়েছে,
কন্ডিশন কি রয়েছে? এটা খুব সুন্দর কন্ডিশন,
কন্ডিশনটা খুবই সুন্দর, খুবই ভালো।
স্ক্র্যাচ রয়েছে বাট খুব একটা স্ক্র্যাচ নেই। কন্ডিশন কি রয়েছে? টপ নচ কন্ডিশনের সঙ্গে রয়েছে। দাম বলো।
এটা হচ্ছে আমার 2016 শেষের গাড়ি, এটার দাম রেখেছি আমরা মাত্র 35,000 টাকা। আমাদের বন্ধুদের জন্য এটা আমরা দেব মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকায়।
33,000 টাকায় হিরো গ্ল্যামার, যা কোথাও পাবে না।
একদম কোথা,
হিরো গ্ল্যামার বন্ধুরা মাথায় রাখতে হবে, কিন্তু হিরো গ্ল্যামার মাত্র আর মাত্র 33,000 পুজো অফারে। চলো এরপরে কি রয়েছে?
একদম একদম
Passion Pro, Passion Pro condition দেখাও, খুব সুন্দর কন্ডিশন। টায়ার কন্ডিশনটা দেখিয়ে দিই, টায়ার কন্ডিশনও খুব ভালো।
পুজোতে চড়বে তো, টায়ার কন্ডিশন একদম A1 condition. চলো ম্যাডাম, কত সালের গাড়ি, কি দাম বলো?
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে 2018 শেষের গাড়ি রয়েছে, এটার দাম মাত্র 37,000 টাকা। আর আমরা যেমন বন্ধুদেরকে কথা দিয়েছি ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট ডিসকাউন্ট 2000 টাকা ছেড়ে আমরা রাখবো এটা 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। মানে এই লাইনটা একদম পকেট ফ্রেন্ডলি গাড়ি বলতে পারো, পকেটে কম টাকা থাকলেও এখান থেকে গাড়ি পেতে পারো একদম।
একদম একদম থাকলেও চলে আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে।
চলো HF deluxe, মানে একটা কথা বলা হয় কি, তেলের গন্ধে চলে, তেল ভরতে হবে না, 1 লিটার তেল ভরবে, সারাদিন চালাবে, তবু ট্যাঙ্কি নাড়াবে, তেল নড়বে।
একদম একদম, হ্যাঁ, শুধু তেলের গন্ধেই চলবে। হ্যাঁ, এটা আমাদের, তাই এটা আমাদের রয়েছে 2017 শেষের গাড়ি, এটার দাম রয়েছে মাত্র মাত্র 35,000 টাকা। যেমন ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, তাই আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখছি, এটার দাম 33,000 টাকা।
33,000 টাকায় HF deluxe, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, খুব সুন্দর কালারের সঙ্গে রয়েছে।
একদম খুবই সুন্দর, খুবই সুন্দর।
চলো এরপরে কি রয়েছে এটা?
এরপরে রয়েছে আমাদের একদম হ্যাঁ
স্প্লেন্ডার প্লাস, হিরো স্প্লেন্ডার প্লাস, এটাও সেম গাড়ি, তেলের গন্ধে চলে প্রত্যেকটা গাড়ি।
একদম,
এই গাড়িটাও এটা মানে যারা অ্যাকচুয়ালি ডেলিভারির কাজ করতে চায়, সুইগি, জোম্যাটো, ফ্লিপকার্ট, অ্যামাজন, তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি। চলো দাম বলো।
এটা আমাদের 2020 শেষের গাড়ি, একদম বলতে পারো 2021-এর গাড়ি। এটার দাম রেখেছি আমাদের বন্ধুদের জন্য মাত্র 40,000 টাকা। আর এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি 38,000 টাকা, শুধুমাত্র এই পুজোর বাজারে বন্ধুদের জন্য।
পুজোর বাজারে 38,000 টাকা স্প্লেন্ডার প্লাস।
একদম
চলো এরপরে কি রয়েছে? HF deluxe, এটা একদম তো একদম নিউ কন্ডিশন।
একদম একদম নিউ কন্ডিশন।
কন্ডিশন কি রয়েছে? একদম নিউ কন্ডিশন, কন্ডিশন একদম সিঙ্গেল কোনো স্ক্র্যাচ নেই। ট্যাঙ্কির কন্ডিশন দেখো, ফ্রেশ কন্ডিশন, HF deluxe. চলো
এটার দাম, এটা হচ্ছে আমাদের 2022-এর গাড়ি, আর এটার দাম হচ্ছে আমাদের 50,000 টাকা। যেমন ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছি এটার দাম 46,000 টাকা, একদম
মানে সরাসরি 6,000 টাকা ডিসকাউন্ট, সরি 4,000 টাকা ডিসকাউন্ট, 46,000 টাকা।
4,000 টাকা ডিসকাউন্ট সরাসরি। হ্যাঁ
চলো এটা কি রয়েছে? এটা কিন্তু অনেক শোরুমে আমি ঘুরেছি, খুব কম দেখেছি, খুব রেয়ার মডেল, একটা দুটো বড় জোর থাকে। পাপ্পু অটোমোবাইলেও রয়েছে তোমাদের জন্য, যারা অ্যাকচুয়ালি ব্যবসা বাণিজ্যের কাজে লাগাতে চাও তাদের জন্য একটা পারফেক্ট একটা গাড়ি। চলো ম্যাডাম।
একদম, এটা হচ্ছে আমাদের 2023-এর গাড়ি, আর এটার দাম রেখেছি আমরা মাত্র 40,000 টাকা।
আচ্ছা
আমরা ডিসকাউন্ট দিয়ে এটা দেবো 43,000 টাকায়।
43,000 টাকায়, কন্ডিশনটা খুব ভালো রয়েছে।
একদম
XL 100 তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য পুজোর অফারে মাত্র আর মাত্র কত?
43,000 টাকা, মাত্র মাত্র 43,000 টাকা।
43,000 মাত্র, শুধুমাত্র pappu automobile
এত কিছু শুধুমাত্র কম রেন্টে একদম, তাই চলে আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে।
একদম। তো ম্যাডাম আজকের যা গাড়িগুলো দেখালাম সব কটা কিন্তু ভালো গাড়ি ছিল, টপ নচ কন্ডিশন, মনের মতো কন্ডিশন। শেষে কি বলতে চাও?
শেষে বলতে চাই, আপনারা পুজোর বাজারে আসুন, পাপ্পু অটোমোবাইলসে ভিজিট করুন, দেখুন, দেখে নিয়ে যান। এত ভালো ভালো ফিচার্সের গাড়ি এত কম রেন্টে, আপনারা এসে দেখুন আর এসে নিয়ে যান
একবার ভিজিট করুন আর স্ক্রিনের নাম্বারে কল করুন, আর অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর একদম আর লাইকটাও করুন একদম।
এবং লাইক করুন, অবশ্যই কমেন্ট করতেও ভুলবেন না।
চলুন চলুন, সেফ ড্রাইভ সেভ লাইফ।